বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় মধ্যযুগের অন্যতম কবি ঘনরাম চক্রবর্তী। আমরা জানি যে আমাদের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, হাতে সময় কম, তার মধ্যে প্রস্তুতি নিতে হবে। তাই আমরা এখন এই এসএসসিকে সামনে রেখে আমাদের আলোচনাগুলো করছি, যাতে যারা S L S T nine ten eleven টুয়েলভের পরীক্ষা দেবে, শিক্ষকতার পর স্বপ্ন দেখছে, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করছি। তো আমি মধ্যযুগটাকে প্রথমে আলোচনা করার চেষ্টা করছি। আমরা ইতিপূর্বে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং ভারতচন্দ্র সম্পর্কিত আলোচনা করেছি এবং মহাকাব্য সম্পর্কে আলোচনা করেছি। আজকের আমরা আলোচনা করব ঘনরাম চক্রবর্তী সম্পর্কে। ঘনরাম চক্রবর্তী সম্পর্কে তথ্য দেওয়ার আগে আমরা একটু প্রসঙ্গ কথা বলে নিই। মধ্যযুগের বিস্তৃত অংশ জুড়ে রয়েছে কিন্তু মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে আমরা দেখব যে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, অনুবাদ সাহিত্য, জীবনী সাহিত্য, ইসলামী সাহিত্য, জংনামা ধর্মী লেখা, গোপীচন্দ্রের গান, নাথ সাহিত্য ইত্যাদি ইত্যাদি লেখা হয়েছে। তার মধ্যে সবচেয়ে কিন্তু মানে যদি আমি দেখি মধ্যযুগে একদিকে এই যে যা যা বললাম এতক্ষণ, একদিকে যদি আমরা এই সাহিত্যকে রাখি, মধ্যযুগে আর একদিকে আমাদেরকে মঙ্গল কাব্যকে রাখতে হবে। অর্থাৎ মঙ্গল কাব্য কিন্তু একটা বিস্তৃত পরিসর জুড়ে রয়েছে। আমরা দেখব যে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল, শিব মঙ্গল বা শিবায়ন, অন্নদা মঙ্গল, এগুলো প্রধান ছাড়াও প্রধান রয়েছে কৃষ্ণ মঙ্গল, ষষ্ঠী মঙ্গল, শীতলা মঙ্গল, এগুলোও রয়েছে। আমরা ঘনরাম চক্রবর্তী সম্পর্কে আলোচনা করছি, তাই আমি এই সম্পর্কে একটু কথা বললাম। ঘনরাম ঘনরাম চক্রবর্তী মূলত আমরা জানি যে ধর্মমঙ্গল কাব্যের রচয়িতা। ধর্মমঙ্গল, আমরা এতক্ষণ যে মঙ্গল কাব্যগুলোর নাম বললাম সেগুলো কিন্তু সবই দেবী হিসেবে মেয়েকে পুজো করা হয়, নারীদেরকে পুজো করা হচ্ছে। সে মনসা বলো, চণ্ডী বলো, অন্নদা বলো, শিবায়নও কিন্তু শুধু শিব নয়, সেখানে শিব পার্বতী রয়েছে। কিন্তু ধর্মমঙ্গলে কিন্তু আমরা দেখব যে ধর্ম ঠাকুর একজন পুরুষ দেবতা। এবং এই ধর্মমঙ্গলকে দুটো ভাগে ভাগ করা হয়। একখানে আমরা দেখব দুটো পালা থাকে বিভিন্ন জায়গায়, একটা হরিশ্চন্দ্রের পালা, আর একদিকে হচ্ছে লাউসেনের কাহিনী। লাউসেন কিভাবে আমরা দেখব মহাবতের নানা চক্রান্তকে ব্যর্থ করে শেষ পর্যন্ত ধর্ম ঠাকুরের কৃপায় সেই ধর্ম ঠাকুরের পূজা প্রচার করে এবং সফলতা অর্জন করে শেষে স্বর্গে চলে যায়। আমরা জানি যে মঙ্গল কাব্যের যে নায়ক কিংবা নায়িকা তারা স্বর্গভ্রষ্ট দেবদেবী হয়, তারা সেই দেবতার পূজা প্রচার মাহাত্ম্য প্রচার করে তারা আবার স্বর্গে চলে যায়। আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো। আমার আলোচনার বিষয় ধর্মমঙ্গল কাব্যের কাহিনী নয়, তাই আমি বিস্তারিত আলোচনা করছি না। কর্ণসেন, রঞ্জাবতী এই সমস্ত ঘটনা আমি পরে যখন ধর্মমঙ্গলের কাহিনী আলোচনা করবো তখন বলবো। এখন আমার বিষয় ঘনরাম চক্রবর্তী, তথ্য হিসেবে সেটাই দেওয়া, ঘনরাম চক্রবর্তী সম্পর্কে স্পেসিফিক তথ্য, কিন্তু আমি প্রসঙ্গক্রমে এগুলো বলে রাখছি। এবং আরেকটা কথা এখানে বলে রাখি, আমি কেন সেটা পরে বলবো, পরবর্তী ভিডিওতে বলবো, পরবর্তী আলোচনায় বলবো। সেটা হচ্ছে যে এই ধর্মমঙ্গলকে কিন্তু রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়। রাঢ়বঙ্গের কেন? কারণ রাঢ়বঙ্গে কিন্তু এটা যা কিছু আমরা এই চিত্র দেখতে পাবো, সে চরিত্রগুলো, ঘটনাস্থান সবই কিন্তু আমরা এই অঞ্চলে দেখতে পাবো। এবং ধর্ম ঠাকুরের মধ্যে আদতে কে আছে, সেখানে সূর্য দেবতা আছে নাকি অন্য কোনো দেবতার প্রতিরূপ, সে বিষয়ে আশুতোষ ভট্টাচার্য এবং বিভিন্ন তাত্ত্বিকরা অনেক আলোচনা করেছে, সে বিষয়ে আমি পরবর্তীকালে আলোচনা করব। বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুরের কিছুটা অংশ, এই যে রাঢ়বঙ্গ আমরা বলছি, এই জায়গাগুলোর মধ্যে প্রচুর ধর্ম ঠাকুর নির্দিষ্ট কোনো চেহারা নেই, আকৃতি নেই, কোনো বট কিংবা অশ্বত্থ তলায় একটা চাইকে সেখানে ধর্ম ঠাকুর হিসেবে তাকে তেল সিঁদুর দিয়ে পূজা অর্চনা করা হচ্ছে। এবং এই বিষয়ে তোমাদের যদি এই বিষয়ে সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম ছোট গল্প। সেখানে আমরা দেখব যে সেই কিন্তু ধর্ম ঠাকুর, ঠিক আছে, তাকে কেউ শিবের প্রতীকও বলছে, সে নানা ব্যাপার, শিবের বলতে পারে, কেউ ব্রহ্মা বলতে পারে, কেউ সূর্য বলতে পারে, যাই হোক, এই যে তার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, তো সেটা হচ্ছে ধর্ম ঠাকুরের ব্যাপার। আমি আজকের ঘনরাম চক্রবর্তী সম্পর্কে আলোচনা করব। এবং ধর্মমঙ্গল কাব্যের আমরা জানি যে আদিকবি কিন্তু ময়ূর ভট্ট। সুকুমার সেন বলেছে ধর্মমঙ্গল রচয়িতাদের মধ্যে সবচেয়ে শিক্ষিত ও দক্ষ ছিলেন ঘনরাম চক্রবর্তী। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আধুনিক যুগের বাঙালি সমাজ তাহার কাব্য হইতে ধর্মমঙ্গল কাব্যের নতুনত্ব উপলব্ধি করিয়াছিলেন। এই শাখার অন্যান্য শক্তিশালী কবি অপেক্ষা ঘনরাম অধিকতর ভাগ্যবান। এবং এই কবির জন্ম হচ্ছে ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। ঘনরামের নিবাস হচ্ছে বর্ধমান জেলার কৈয়ট পরগনার কৃষ্ণপুর গ্রামে। পরমানন্দ তার বংশতালিকা দেওয়া হয়েছে, প্রথমে পরমানন্দ, তারপরে ধনঞ্জয়, ধনঞ্জয়ের দুই পুত্র শঙ্কর এবং গৌরীকান্ত। গৌরীকান্ত এবং সীতার সীতা বা মহাদেবী কেউ কেউ বলে, এর সন্তান হিসেবে ঘনরামের কথা বলা হয়েছে।
এবং এই ঘনরাম ছোটবেলায় বিদ্যা অর্জন বিদ্যা অর্জনের জন্য তিনি গিয়েছিলেন রামপুরের টোলে গিয়েছিলেন এবং সেই টোলের গুরু তাকে উপাধি দিয়েছিল কবিরত্ন উপাধি দিয়েছিল। বর্ধমানের অধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়ের আদর্শে তিনি কাব্য লিখেছেন। তাহলে কার আদেশে লিখেছেন? বর্ধমানের রাজা মহারাজা কীর্তিচন্দ্রের আদেশে। এবং তার কাব্যের সম্ভাব্য সময় হচ্ছে অষ্টাদশ শতকের প্রথম ভাগে কাব্য রচনা শুরু করেছিল। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি ও বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের মতে ঘনরামের কাব্যের সমাপ্তিকাল ষোলোশো তেরো শতাব্দ বা সতেরোশো এগারো খ্রিস্টাব্দ। কবির কাব্যে আমরা দেখব তিনি ধর্মমঙ্গল কাব্য রচনা করলেও তার কাব্যে কিন্তু রামের একটা কিন্তু রয়েছে আর কি। কেউ কেউ এই লাউসেনকে মনে করে, লাউসেন এবং কর্পূর সেন তাকে মনে করে যে রাম লক্ষ্মণ বা লব কুশ, তাদের ছায়া অনেকে দেখতে পায়। এবং প্রতিটা জায়গায় আমরা দেখব রামায়ণের বিভিন্ন কাহিনী, বিভিন্ন বিষয় কিন্তু ঢুকে গেছে এর মধ্যে। এবং এই ঘনরাম চক্রবর্তী যে কাব্য লিখেছিল তার নামটা কি ছিল না অনাদি অনাদিমঙ্গল, আরও নাম ছিল শ্রী ধর্মসঙ্গীত, মধুর ভারতী, এই নামগুলো ব্যবহার করেছিলেন। অনাদিমঙ্গল, শ্রী ধর্মসঙ্গীত এবং মধুর ভারতী। তার কাব্যে মোট চব্বিশটা পালা রয়েছে এবং শ্লোক সংখ্যা হচ্ছে ন হাজার একশো সাতচল্লিশ। ডক্টর আশুতোষ ভট্টাচার্য বলেছিল যে স্বভাব কবিত্বের সঙ্গে পাণ্ডিত্যের সংযোগেই ঘনরামের কাব্যকে বৈশিষ্ট্য দান করেছে। উল্লেখযোগ্য চরিত্র তোমরা জানো, আমি যেগুলো বললাম সেই চরিত্রগুলো এখানে রয়েছে এবং এর ছাব্বিশটা পালা রয়েছে। পালাগুলো অনেক সময় সঠিক ক্রম অনুযায়ী দিতে পারে, সে পালাগুলোর নাম আমি পরবর্তী বিষয়ে আলোচনা করবো, বা তোমাদের যদি জানা থাকে সেই পালাগুলোর নাম তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাতে পারো, ঠিক আছে। আর আমাদের পেড ক্লাস শুরু হয়েছে, তাই পেড ক্লাসে যদি করতে চাও তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে seven five eight four nine three double four one nine নম্বরে কন্ট্যাক্ট করতে পারো।